নমস্কার বন্ধুরা, আজ আমি যে গল্পটা আপনাদের পড়ে শোনাবো সেই গল্পের নাম স্মার্ট রিমির ভাইরাল ভ্লগ, লেখক SumanSarkar. অনেকেই বলেন পুজো আসছে পুজো আসছে এটাই ভালো, কিন্তু অমিয়র ক্ষেত্রে ব্যাপারটা একদমই উল্টো। পুজো আসছে ব্যাপারটা তার কাছে পরীক্ষা আসছে মতোই তিতকুটে। কারণটা একটু অদ্ভুত। এই পুজো আসছে আসছে এই সময়টায় একটা জিনিস এসে পড়ে যার নাম শপিং। শপিং জিনিসটা অত্যন্ত বিরক্তিকর লাগে অমিয়র। সে ইন্টারনেট সার্চ করে দেখেছে এই সমস্যার সাহেবী নাম অফিসিনাফোবিয়া। যে কোনো রোগ সম্পর্কে কিছুক্ষণ ইন্টারনেটে সার্চ করলে আপনি বুঝে যাবেন যে আপনার ক্যান্সার হয়েছে কিংবা হতে চলেছে নাকি নয়। এটিও সম্ভবত ব্যতিক্রম নয়। অমিয় তার এই জটিল রোগের কথা নিজের মধ্যেই রেখেছে, প্রাণের বন্ধু সুকানকেও বলেনি। অমিয়র জীবনটা এমনিতে খারাপ নয়, ভালো মাইনের সরকারি চাকরি, অমিয় আর অমিয়র মা, সুন্দর মধ্যবিত্ত সংসার। অমিয়র জীবনে প্রেম এসেছিল মুনমুন। মুনমুন অমিয়র সঙ্গে দু বছর ঘুরে অন্য একটি ছেলেকে বিয়ে করে আমেরিকা চলে যায়। অমিয় তার জন্য নিজেকেই দোষী মনে করে, তার এই অদ্ভুত নামের ব্যামোটিই হয়তো এর জন্য দায়ী। তাই অমিয় ঠিক করেছিল আর প্রেম করবে না। মুশকিল হলো পুরুষ মানুষ জীবনে এরকম বহু কাজ করার পর ঠিক করে আর কোনো দিনও সেই কাজটি করবে না, কিন্তু তারা আবার সেই কাজটিই করে বসে। অমিয় অবশ্য দ্বিতীয় প্রেমটি করার সুযোগ পায়নি, কারণ তার আগেই তাকে জীবনের প্রথম বিয়েটি করতে হয়েছিল। অমিয় যে অফিসিনাফোবিয়ায় আক্রান্ত এই সত্য সম্পর্কে সে জানতে পেরেছিল মুনমুনের সঙ্গে প্রেম করার সময়। মুনমুন শপিং করতে যেতে চাইলেই অমিয় নানা বাহানায় কাটিয়ে দিত। অফিসে চাপ, পেট ছেড়েছে, মায়ের শরীর ভালো নয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু পুজোর আগে তো কোনো বাহানাই শপিংয়ের বায়না কাটানোর ক্ষমতা রাখে না। তখন অমিয়র জীবন কচুবন হয়ে যেত, যে কচুবন প্রমোটাররাও কোনোদিন পরিষ্কার করে ফ্ল্যাট তুলবে না। তারপর তো মুনমুন চ্যাপ্টারের ইতি। খুব কষ্ট পেয়েছিল বেচারা অমিয়। তবে ওই তীব্র কষ্টের সময়েও কিছুক্ষণের একটা বিজ্ঞাপন বিরতির মতো তার মনে হয়েছিল, যাক বাবা, আর শপিং করতে হবে না। তারপর সময় নিজের খেয়ালে এগিয়ে গেছে। অমিয়র মা পাত্রী দেখা শুরু করে দিয়েছিলেন। অমিয় বিয়ে করতে চায়নি, তার ধারণা ছিল ওই অদ্ভুত ব্যামোর জন্য সে হয়তো বউকে সুখী করতে পারবে না। মুনমুন ছেড়ে চলে গেছে, যদি বউ ছেড়ে চলে যায়। প্রেমিকার চলে যাওয়া আর বিয়ে করা বউ ছেড়ে যাওয়া এক নয়। যেমন প্রাইভেট সেক্টরে চাকরি চলে যাওয়া আর সরকারি চাকরি চলে যাওয়া এক নয়। কিন্তু অমিয়র মা কিছুই শুনতে চাইলেন না। অমিয়র মায়ের খুব ইচ্ছে গ্রামের দিকের কোনো মেয়েকে ঘরের বৌমা করে আনবেন। ঠাকুর মুখ তুলে চেয়েছেন।
অমিয়র সঙ্গে রিমির বিয়ে ঠিক হয়েছে। রিমি বেশিরভাগ সময় গ্রামেই থাকে, ইনস্টাগ্রামে। অমিয় আর রিমির বিয়ে হয়েছিল জানুয়ারি শীতে। অমিয় অবশ্য তার অফিসিনাফোবিয়ার কথাটা চেপে গেছে। রিমি বাপ মায়ের একমাত্র আদুরে মেয়ে, বাবার একটা সচল ব্যবসা আছে। রিমি চাকরি করে না। অমিয়কে তার বেশ ভালো লেগেছে। বিয়ের দুদিনের মাথায় অমিয় জানতে পারে রিমির হবি হলো শপিং। এই কথা শুনে উত্তেজনায় নিকষি নির্ভেজাল ঘটি অমিয়, তার মুখে বুলি ফুটে উঠল, বাঙাল বুলি। তাই এই কথাটা তুমি আমারে আগে বলবা না? সরল মনের মেয়ে রিমি বুঝতে পারেনি এটা এমন কি কথা যে বিয়ের আগেই বলতে হবে। শপিং করতে তো সব মেয়েরাই ভালোবাসে, এমনকি মন খারাপের সেরা ওষুধ হলো শপিং। অমিয় কথা বাড়ায়নি সেদিন, রাতে রিমির কাছেও যায়নি সে। রিমিও কিছু বলেনি। পরের দিন রিমি অমিয়কে বলল, শপিং আমার হবি বলে তুমি আমার থেকে দূরে সরে থাকবে? রিমির চোখে জল। অমিয় কি বলবে বুঝে উঠতে পারে না। যদি সে নিজের অফিসিনাফোবিয়ার কথা বলে তাহলে প্রমাণিত হবে যে সে বিয়ের আগে এরকম একটা কথা লুকিয়েছে। হয়তো রিমি ভাববে আরও অনেক কিছুই লুকিয়েছে অমিয়। অমিয় কোনো মতে ম্যানেজ দিয়ে সেদিনের মতো অফিস চলে গেল। অফিসে কোনো কাজ হয় না, তাড়াতাড়ি বেরিয়ে আসে অফিস থেকে। তারপর একা একা গঙ্গার ধারে একটা নির্জন জায়গায় গিয়ে অনেকক্ষণ বসে থাকে। রিমি খুবই সরল মনের মিষ্টি একটা মেয়ে, সহজভাবে বাঁচতে চায়। তার হবি যদি শপিং হয় তাহলে স্বামী হয়ে এই সামান্য আবদার কি অমিয় মেটাতে পারবে না? সুকান একবার বলেছিল, বিয়ের পর ওই যে তিনবার বউকে বলতে হয় আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, সেখানে শপিং কথাটা উহ্য থাকে। যদিও ওটাই আসল কথা, মানে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিই বা না নিই, তোমার সঙ্গে শপিংয়ের দায়িত্ব আমি নিলাম। অমিয় মনে মনে ঠিক করে নেয় রিমির জন্য সে অফিসিনাফোবিয়াকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দেবে। মানুষ চাইলে কি না পারে। এই মানুষ তো চাঁদেও যাচ্ছে, তাহলে অমিয় মানুষ হয়ে তার গিন্নির সঙ্গে সামান্য শপিংয়ে যেতে পারবে না? অমিয় আর রিমির বিয়ের আট মাস কেটে গেছে। অমিয় আর অফিসিনাফোবিয়াকে তেমন পাত্তা দেয় না। অমিয়র পরিবারের সঙ্গে দারুণ মিলেমিশে গেছে রিমি। সব সময় হইচই, খাওয়া দাওয়া, উৎসবের মেজাজ, প্রায় সব কিছুই সে রেকর্ড করে, মানে ব্লগ ভিডিও বানায়। রিমির একটা ইউটিউব চ্যানেল আছে, নাম স্মার্ট রিমি, সেখানেই ওইসব আপলোড করে। সামনে দুর্গাপুজো, রিমি আর অমিয়র বিয়ের পর প্রথম পুজো।
রিমি এবার ঐতিহাসিক শপিং করতে বদ্ধপরিকর। এদিকে অফিসিনা ফোবিয়াকে সাইড করে দিলেও অমিয়র জীবনে আর একটি সমস্যার উদয় হয়েছে। রিমি মাঝে মাঝে অমিয়কে তার ছবি তুলে দিতে বলে ফোনের ক্যামেরায়, কিন্তু অমিয়র তুলে দেওয়া ছবি কখনোই পছন্দ হয় না রিমির। রিমি অভিমান করে, তুমি ভালোবেসে ছবি তোলো না, তাই এত খারাপ ওঠে। এদিকে অমিয় কিছুতেই বুঝতে পারে না ছবিটি কেন খারাপ। ছবি তোলা নিয়ে রিমি একটু বেশিই অভিমান করে। অমিয় মনে মনে ভাবে, ভালো ছবি তুলতে না পারাও কি কোনো রোগ? এই নিয়ে টেনশন করতে করতে অমিয় একদিন স্বপ্ন দেখে সে ট্রেনে চেপে অফিস যাচ্ছে। ট্রেনের কামরায় দেওয়ালে সাঁটানো বিজ্ঞাপন, বিয়ে করতে ভয়, ভালো ছবি তোলার অক্ষমতা, ছবি ক্ষুদ্র ও বক্র, ফেসবুক রিচের শীঘ্র পতন। বিজ্ঞাপন পুরোটা পড়ার আগেই স্বপ্ন শেষ। অমিয় কিন্তু ভালোবেসেই রিমির ছবি তোলে, কিন্তু রিমির পছন্দ হয় না। অমিয়র কাছে কি বা চেয়েছে সে? একটু ভালো ছবি, এটার কি এমন চাওয়া? অমিয় কি পারবে না রিমির ভালো ছবি তুলে দিতে? অমিয় যখন নিজেকে একজন ভালো ফটোগ্রাফার হিসেবে গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে, তখনই পুজো আসতে আর প্রায় মাসখানেক বাকি, মানে শপিং আর শপিং। একটা রবিবার অমিয় আর রিমি গেছে নর্থ সিটি শপিং মলে। রিমি জামা কাপড় দেখিয়ে জিজ্ঞেস করছে, এটা পরলে আমাকে কেমন লাগবে, অথবা ওটা ট্রাই করলে কেমন হয়। অমিয় হ্যাঁ অথবা না কোনোটাই কনফিডেন্টলি বলতে পারে না। রিমি রেগে যায়। সরকারি চাকরির পরীক্ষায় চারটে অপশান থাকে, এখানে রিমি অজস্র ড্রেসের মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিতে বলছে। এত চাপ পড়ায় অমিয়র মাথা ঘুরতে থাকে। সেই পুরনো শপিংজনিত অসুস্থতা যেন আবার ফিরে আসছে। এর আগে সে একটা উপায় বার করেছিল, কোনো একদিন সব কিছুকেই ভালো বলবে আর কোনো একদিন সব কিছুকেই খারাপ বলবে। ভালো বললে রিমি খুশি হয়ে কিনে নেবে, আর সব খারাপ বললে রিমি এক সময় তুমি কিচ্ছু বোঝো না বলে বিরক্ত হয়ে অমিয়কে আর জিজ্ঞেস করবে না। কিন্তু পুজোর এক মাস আগে কোনো এক রবিবার নর্থ সিটি মলে এসে অমিয় খাবি খাচ্ছে। বিশাল ভিড়, মেয়েদের ট্রায়াল রুমের সামনে অপেক্ষা করছে অসংখ্য অভাগা স্বামী, পরপুরুষ, বয়ফ্রেন্ড প্রজাতির মানুষজন। সকলের মুখে টেনশনের ছাপ স্পষ্ট, যেন এখনই মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। দশ বারো হাত লম্বা একটা সরু প্যাসেজ, সেখান থেকে ডান দিকে বেঁকে গেলে পরপর ট্রায়াল রুম। ওই সরু প্যাসেজের সামনে পূর্ব উল্লিখিত প্রজাতির লোকজন অপেক্ষারত। কারো স্ত্রী, কারো পরস্ত্রী, কারো গার্লফ্রেন্ড সদ্য পছন্দ করা পোশাক পরে ওই সরু প্যাসেজের সামনে এসে তাদের অভাগা স্বামী, পরপুরুষ, বয়ফ্রেন্ডদের জিজ্ঞেস করবেন যে কেমন লাগছে। তারা শিলমোহর দিলেই ওই পোশাকটি কেনা হবে। শিলমোহর না দিলে যে কেনা হবে না এ কথা সত্য নয়। সেই অভাগা পুরুষদের ভিড়ে একটা মুখ অমিয়। এই টেনশন সে নিতে পারছে না। কখন আসবে রিমি?
হঠাৎ সামনে এক অচেনা মহিলা আবির্ভূত হয়ে তার দিকে তাকিয়ে বলল, এটা কেমন লাগছে গো? অমিয় ভাবল এই জায়গায় দাঁড়ালে হয়তো সকলেই মতামত দিতে পারে। অমিয় নির্ভয় বলে দিল, একদমই মানাচ্ছে না। তারপর মহিলার বিরক্ত মুখ দেখে সে বুঝল ওই মহিলা প্রশ্নটা করেছিলেন তার পিছনে দাঁড়ানো টাকমাথা ভদ্রলোকের উদ্দেশ্যে। যাই হোক, একটু বাদেই রিমি এলো। অমিয় বলল, দারুণ লাগছে। রিমি মিষ্টি হেসে ঠোঁটটা আলতো করে কামড়ে আবার ভিতরে চলে গেল। সাত আটটা পোশাক নিয়ে ট্রায়াল রুমে গেছিল রিমি। একে একে সব কটা পরে অমিয়কে দেখাবে। পুজো আসার এক মাস আগে থেকে প্রতি শনি রবি শপিংয়ের টেনশন আর বাইরের খাবার চলায় মহালয়ের আগের দিন রাত থেকে অমিয়র শরীর জবাব দিল। চপ, ফুচকা, বিরিয়ানি এই তিন দেবতার আশীর্বাদে বমি আর পেট খারাপ। যখন রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র শুরু করেছেন আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, তখন অমিয় পেটে হাত দিয়ে বাথরুমে ছুটছে আর মনে মনে বলছে, কোয়ার্টার সেঞ্চুরি পূর্ণ হলো। তারপর ডাক্তার দেখিয়ে গাদা গাদা ওষুধ খেয়ে সুস্থ হলো অমিয়। কিন্তু পেটের অবস্থা খুবই নাজুক, ফলে গোটা পুজোয় তাকে ঝোল ভাত খেয়ে থাকতে হবে। অমিয় একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, এভাবে আর চলতে পারে না। রিমিকে সে ঠকাচ্ছে, সব কিছু খুলে বলতে হবে রিমিকে। চতুর্থীর দিন রিমিকে অমিয় বলল, তোমাকে আমার খুব জরুরি কিছু বলার আছে। আমার একটা রোগ আছে, এই রোগের কথা আমি গোপন করেছি। রোগটার নাম অফিসিনাফোবিয়া, অর্থাৎ যারা শপিং করতে ভয় পায় অথবা খুব বিরক্ত হয়। আমার পুরনো এক প্রেমিকা ছিল মুনমুন। আমার ধারণা সে আমার এই অফিসিনাফোবিয়ার জন্যই আমাকে ছেড়ে যায়। যদি তুমিও আমাকে ছেড়ে যাও সেই ভয়ে আমি কিছু বলিনি। আমার শপিং করতে বিরক্ত লাগে, তারপর যখন ট্রায়াল রুমের সামনে অপেক্ষা করতে হয় মনে হয় যেন পরীক্ষার রেজাল্টে টেনশন ফিরে আসছে। আমার তখন পেট গুড়গুড় করে, গা গুলোয়। তোমাকে যে কোনো পোশাকেই আমার ভালো লাগে, কিসে খারাপ লাগে বুঝি না। আর আমি তোমার সব ছবি ভালোবেসেই তুলি, কিন্তু তোমার ভালো লাগে না। আমি হয়তো এই কাজটা পারি না। জানি তুমি কিছুই চাওনি আমার কাছে, কিন্তু এতটুকু দিতেও আমি অক্ষম। আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি তোমার যোগ্য নই, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি। অমিয়র কথা শুনে রিমির চোখে জল। অমিয়কে সে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু খেল। পরের দিন রিমি নতুন ব্লগ করবে বলে ঠিক করেছে। বিষয় শপিং ফোবিয়ায় ভোগা ও খারাপ ছবি তোলা স্বামীর পাশে থাকুন।
রিমি জমিয়ে দিয়েছে। এতদিন বাড়ির রান্না, ফুচকা খাওয়া, শপিং, বিয়ে বাড়ি, রাস্তার নেড়ি কুত্তা ইত্যাদির ব্লগ করত। এবার একটা দারুণ টপিক পেয়েছে। রিমি বলছে, আমার স্বামী শপিং করতে ভয় পায়, সে এক বিরল রোগে আক্রান্ত, নাম অফিসিনা ফোবিয়া। আপনার স্বামী বা প্রেমিকও হয়তো এই রোগে ভুগছেন, তাদের পাশে থাকুন, তাদের শপিং করতে নিয়ে যাওয়ার জন্য অকারণ জোর করবেন না প্লিজ। এতদিন রিমির ইউটিউব চ্যানেলের খুব বেশি সাবস্ক্রাইবার ছিল না, এক একটা ব্লগ গড়ে দু তিন হাজার ভিউ পেত, কিন্তু এবারের ব্লগ পেয়েছে আড়াই লক্ষ ভিউ, তীব্রভাবে ভাইরাল হয়েছে। দিদার নাম্বার টু অনুষ্ঠানের সঞ্চালিকা থেকে শুরু করে অন্ধ বৌমার কথা বলা পুতুল সিরিয়ালের মাম্পি সবাই ফেসবুকে শেয়ার করেছেন রিমির সেই ব্লগ। রিমি খুব খুশি, তার স্বামীর জন্যই সে আজ এত পপুলার। অষ্টমীর দিন রাতে ঠাকুর দেখে বাড়ি ফিরে অমিয়কে আলু পটলের পাতলা ঝোল দিয়ে ভাত মেখে খাইয়ে দিচ্ছিল রিমি। খাওয়াতে খাওয়াতে বলল, আজ তুমি আমার ছবিটা খুব ভালো তুলেছ। অমিয় ভাবছে, আগে যে পদ্ধতিতে ছবি তুলতো আজও সেভাবেই তুলেছে, খুবই সিম্পল। গিন্নির দিকে মোবাইল তাক করে ক্লিক, যা উঠবে সেটাই ছবি। তবে ব্লগে আড়াই লক্ষ ভিউ দেওয়া স্বামীর তোলা ছবি কিনা তার ব্যাপারই আলাদা।